মেয়ের বয়স তিরিশ হয়ে গেল, এখনও বিয়ে হয়নি? এ মা, জামাই ঠিক আছে নাকি? তো সে কি বলেছে, করবে না বিয়ে? অনুষ্ঠান বাড়িতে গেছি বা অনেক মানুষ একখানে হয়েছে, কিন্তু আমার সম্পর্কে এরকম সমালোচনা হয়নি, এরকম দীর্ঘ বছর যায়নি। আজ আমার চাচাতো ভাইয়ের বিয়ে, অনেক লোকজন এসেছে, আমার অনেক বন্ধুবান্ধবও এসেছে। সবাই বেশ অনেক দিন পরই এক জায়গায় হয়েছি। অনেকেই আমার মায়ের কাছে এসে আমার সম্পর্কে বলে, কি ব্যাপার তোমার মেয়ের বিয়ে হচ্ছে না? মেয়ের কি পছন্দের ছেলে আছে নাকি? তারা কি এখনও এস্টাবলিশড হতে পারেনি? নানান রকম অজুহাত। বিয়ে আমার, কিন্তু ঘুম যেন হচ্ছে না পাড়া প্রতিবেশীদের। অনেকে আমার মাকে ছোট করে, অপমান করে, খোঁচা কথা বলে, কিন্তু আমি আমার মায়ের গায়ে কখনোই সেই অপমানের আঁচগুলো এসে লাগতে দেই না। এক দাদি পান চাবাতে চাবাতে এসে আমার মাকে বলছে, কি ব্যাপার তোর মেয়ের এখন পর্যন্ত বিয়ে হলো না? ওর এই বয়সে তো আমার চারটে ছেলে মেয়ে হয়ে গিয়েছিল। আরও কত কথা। মা মাথাটা নিচু করে নিল। তখন আমি তাকে বললাম, দাদি কি অবস্থা আপনার, কেমন আছেন? আপনি তো সঠিক বয়সে বিয়ে করেছেন, সঠিক বয়সে বাচ্চা কাচ্চা হয়েছে, নাতি নাতনির মুখ পর্যন্ত দেখে ফেলেছেন, তা দাদি মারা যাচ্ছেন কবে? এ কথাটা বলতেই সে দাদি আমাকে মুখ ভেঙচিয়ে সেখান থেকে চলে গেল। মা রাগের কণ্ঠে আমাকে বলল, এটা কি ধরনের ব্যবহার? মুরব্বীদের সঙ্গে কেউ এরকম ব্যবহার করে? তখন আমি মায়ের কাঁধে হাত রেখে বললাম, চিন্তা করো না মা, লোকে কি বলল তাতে কি আদৌ কিছু আসবে যাবে? কিচ্ছু আসবে যাবে না। অনেকদিন পর আমার মামিরা, আমার চাচিরা এক জায়গায় হয়েছে। তারা সবাই কত সুন্দর গল্প গুজব করছে। সকলের গল্প গুজব শুরু হয়ে গেছে। কার বাচ্চা কি করে, কার বাচ্চা কয়দিন পরে খায়, কার বাচ্চা ঠিকমতো খাওয়া দাওয়া করে না, কার বাচ্চা সুজি খায়, কার বাচ্চা স্যারেলাক খায়, কার বাচ্চা কয়দিন পর টয়লেট করে, এই ধরনের আলোচনা শুরু হয়ে গেছে। আমার বান্ধবীরাও এসেছে, দেখছি সবাই এক জায়গায় হয়ে সমালোচনা করছে। অবশ্য সেটা আমাকে নিয়েই, আমি সেটা বুঝতে পারি। তারপর আমাকে তারা ডাক দিল, কিরে এদিকে আয়। তখন ওইখানে গেলাম, সবাই মিলে কথাবার্তা বললাম। সবাই বললো, কিরে সকলের বিয়েই তো খাওয়া হয়ে গেল, এখন তোর বিয়েটা কবে খাবো? এই কথাটা আমাকে একজন বলল। তারপর আরেকজন আমাকে সান্ত্বনা দেওয়ার ছলে বলল, এখন বিয়েটা করে নে, এখন সময় ভালো না, এই সময় বেশি দেরি করে বিয়ে করলে বাচ্চা হতেও সমস্যা হয়। এই ধরনের কথা বলতে লাগলো। তখন আমি আমার বান্ধবীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তোর বিয়ে হয়েছে কতদিন? তখন আমার বান্ধবী বলল দশ বছর। তাকে আমি প্রশ্ন করলাম, এই দশ বছরে নিজের শখ আহ্লাদটুকু কতটুকু পূরণ করতে পেরেছিস? নিজের মতো করে নিজের জীবনকে বাঁচা হয়েছে? আচ্ছা লাস্ট কবে ঘুরতে গিয়েছিলি তোর স্বামীর সঙ্গে? তখন সে বলল, বিয়ের এক মাস পরে। তো বিয়ের এক মাস পরে গিয়ে তিন দিন ছিলি, কি করেছিস, কিভাবে দিন কাটিয়েছিস? সে বলল, সারাদিন রুমের মধ্যেই থেকেছি, তারপর তিন দিন পর বাড়িতে চলে এসেছি। তাকে আমি প্রশ্ন করলাম, আচ্ছা তোর স্বামী কি জানে যে তোর পাহাড়ি গাছের গায়ে দোলনা বেঁধে দোল খাওয়ার কত শখ?
তোর স্বামী কি জানে তোর শখ আহ্লাদগুলো? তোর স্বামী কি জানে তোর ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দ সম্পর্কে? সে মাথা নিচু করে চুপ করে রইল। তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এরপর কি আর ঘুরতে যাওয়া হয়নি? তখন সে বলল, হ্যাঁ আবারও হয়েছে। তখন বাচ্চার ডায়পার, খাবার দাবার এইসব সামলাতেই তো ব্যস্ত। বিশ্বাস কর, আজকেও আসার সময় কোনো রকম শাড়িটা গায়ে প্যাঁচ দিয়ে চলে এসেছি, ঠিকমতো সাজতেও পারিনি বাচ্চাদের যন্ত্রণায়, দেখ। তখন আমি তাকে প্রশ্ন করলাম, আচ্ছা তোর শাড়িটার দাম কত? তখন বান্ধবী আমাকে উত্তরে বলল, আঠারো হাজার টাকা, স্বামী কিনে দিয়েছে। তখন আমি মৃদু হেসে বললাম, গায়ে শাড়ি না জড়িয়ে এসে টাকা জড়িয়ে এসেছিস, এই টাকাটা তোর স্বামী দিয়েছে, তোর স্বামীর টাকা দেখাচ্ছিস মানুষকে। আচ্ছা তুই বলতো লাস্ট কবে তুই আন্টিকে এক হাজার টাকা দিয়েও একটা শাড়ি গিফট করেছিস? সে মাথা নিচু করে রইল, কোনো উত্তর দিল না সে, কোনো জবাব নেই তার মুখে, কিছুই বলল না আমাকে। তখন আমি তাকে বললাম, দেখ তুই আঠেরো হাজার টাকার একটা শাড়ি পরে এসেছিস, কিন্তু আমার ড্রেসটা দেখ, সাধারণ সালোয়ার কামিজ, যার দাম মাত্র তিন হাজার টাকা। কিন্তু তিন হাজার টাকা হলেও এই গত মাসেও আমি আট হাজার টাকা দিয়ে আমার মাকে একটা জামদানি উপহার দিয়েছি। এটাও আমার কাছে প্রাপ্তি, এটা আমার কাছে টাকা নয়, এটা আমার কাছে জীবনের প্রাপ্তি, অনেক বড় অর্জন, যেটা তোরা কখনো বুঝবি না। তখন আরেক বান্ধবী এসে আমাকে বলল, দেখ এখন তো ছেলেরা অনার্সে পড়া মেয়ে খোঁজে, যত বড়ই চাকরিজীবী হোক না কেন, যত বড় স্ট্যাবলিশডই হোক না কেন, আর তুই তো সেই সব কবেই শেষ করে বসে আছিস, এরপর তো তোকে কেউ পছন্দও করবে না। তখন আমি বললাম, যদি আমাকে কেউ পছন্দই না করে, থাকি না আরও দশ বছর অবিবাহিত, কি এসে যায় তাতে? তোদের জীবনে অনেক শখ আহ্লাদ পূরণ হয়নি, কিন্তু বিশ্বাস কর আমার জীবনের সমস্ত শখ আহ্লাদ পূরণ হয়েছে। আমি অনেক ঘুরতে গেছি, জীবনকে উপভোগ করেছি, পাহাড়ের গায়ে ঘুরেছি, পাহাড়ি ফুল তুলেছি, সমুদ্রের বালির মধ্যে থেকে ঝিনুক কুড়িয়েছি, সে এক প্রাপ্তি। সমুদ্রের ঢেউয়ের সঙ্গে নিজের গা ভাসিয়ে দিয়েছি। আমার সমস্ত শখ আহ্লাদগুলো পূরণ হয়েছে, এটা আমার নিজের অর্জনে, আমার নিজের প্রাপ্তিতে। আর তার চেয়েও সবচেয়ে বড় পাওয়া কি জানিস? সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমি একজন সফল শিক্ষিকা। এটা আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক শিক্ষিত মানুষও আমাকে দেখে মাথা নিচু করে দেয়, তাদের সম্মান প্রদর্শন করে। এইটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আসলে কি, এখন পর্যন্ত আমাদের সমাজ নিন্দামুক্ত হতে পারেনি, এখন পর্যন্ত আমাদের সমাজ তার সঠিক মূল স্রোতে ফিরে যেতে পারেনি। কথাতেই তো আছে, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। যে যাই বলুক না কেন, নিজের জীবনকে নিজের মতো করে উপভোগ করার মাঝেই আছে পরিপূর্ণ সুখ।